আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া আপনাদেরকে আজকে ৬,০০০ বাচ্চা দেখাবো, বলতে ৬,০০০ ফাউমি মুরগির বাচ্চা দেখাবো আপনাদেরকে আমি। তো আমরা কিভাবে লালন পালন করি, আপনারা কিভাবে লালন পালন করবেন, কিভাবে আপনারা লাভ করতে পারবেন, কিভাবে লালন পালন করলে আপনাদের লস হবে, সেই বিষয়গুলা, তারপরে খাদ্যর বিষয়গুলা আমি তুলে ধরবো। কিভাবে লালন পালন করলে আপনাদের উপকার হবে, লাভ হবে, লস হবে না, সেই বিষয়গুলাই আপনাদেরকে আজকে আমি বলবো। দয়া করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে প্রায় ৮০০-র মতো বাচ্চা আছে এখানে আমার। এখানে পুরুষ মহিলা মিক্সচার আছে। আপনারা যারা ডিমের জন্য লালন পালন করেন আপনারা অবশ্যই মহিলাগুলো নেবেন। এগুলার বয়স হচ্ছে আজকে প্রায় ৪০ দিনের উপরে, ৪২ দিনের মতো, অনেক বড় বড় হয়ে গেছে। তো আপনারা যারা ডিমের জন্য পালন করবেন অবশ্যই মহিলাগুলা নেবেন, যে ১.৫ মাসের বাচ্চাগুলা নিতে পারেন বা ১ মাসের বাচ্চাগুলা নিতে পারেন। আর যাদের মাংস উৎপাদন করার ইচ্ছে আছে অবশ্যই আপনারা পুরুষগুলা নিতে পারেন। আমাদের কাছে ১ মাসের পুরুষ ফাউমি মুরগির বাচ্চা পাওয়া যায় আর কি, ঠিক আছে? এই যে দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর। তো আমি আমার প্রত্যেকটা শেডে আজকে আপনাদেরকে নিয়ে যাব, প্রত্যেকটা না, আমি আজকে আপনাদেরকে তিনটা চারটা শেডে নিয়ে যাব। এটা হচ্ছে আমার একটা শেড। তো আমি দেখাচ্ছি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণটা, আপনারা দেখতে থাকেন। অবশ্যই কেউ ইয়ে করবেন না, মানে ভিডিওটা স্কিপ করবেন না বা অন্য ভিডিও দেখবেন না, এখন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, তাহলে লাভ লস সম্পর্কে আপনারা সঠিক ধারণাটা পাবেন। তো এখানে দেখেন, এখানে হচ্ছে আজকে ৩ দিনের বাচ্চা। আমার মেশিন থেকে কিছু বাচ্চা বাইর হয়েছিল। এখানে প্রায় দেখাচ্ছি আপনাদেরকে আমি, এই দেখেন, আসলে আমার ক্যামেরাম্যান নাই তো এই জন্য আমার একটু ডিস্টার্ব হয়। এই দেখেন এখানে প্রায় ২০০-২৫০-র মতো আছে বাচ্চা, ঠিক আছে? হ্যাঁ, বাচ্চাগুলো ওইদিকে চলে যায়। এই যে দেখেন এগুলো সবগুলো ব্রুডারের তলে ঢুকছে। এখানে দেখেন, এখানে আছে আজকে ১৫ দিনের বাচ্চা, ঠিক আছে? এখানে প্রায় ১২০০-র মতো আছে ১৫ দিনেরগুলা। আমরা ব্রুডিং বলতে আমরা একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এটার বয়স হচ্ছে ৩ দিন, ঠিক আছে? আর আমরা কিন্তু ১২-১৪ দিন পর্যন্ত দিনে পর্যন্ত লাইট দিয়ে রাখি, ঠিক আছে? আর এটা ১৫ দিনের পরে দিনে লাইট দিতে হয় না, শুধু রাতের বেলায় একটা বুটার দিতে হয়। আমরা এই যেখানে দুইটা, এই যে একটা আরেকটা, আমরা দুইটা বুটার মানে ইউজ করছি ৫০০-৫০০ করে বা ৬০০-৬০০ করে এরকম, ঠিক আছে? আপনারাও এইভাবে করবেন। তো ১৫ দিনের পর থেকে কিন্তু দিনের বেলা লাইট দিতে হবে না, যদি শীতের দিন হয় তাহলে দিতে হবে, এছাড়া দিতে হবে না, ঠিক আছে? আর আরেকটা বাচ্চা আমি দেখাই দিয়েছি আপনাদেরকে। এখানে হচ্ছে প্রায় ১২০০-১৪০০-র মতো বা ১৩০০-র মতো এরকম। এখানে হচ্ছে প্রায় ২৫০-২০০-র মতো।
এই যে দেখেন, এটা হচ্ছে আজকে 22 দিনের বাচ্চা। এই দেখছেন, এখানে আছে প্রায় 1200-র মতো, এখানে 1200, এখানে 1200-র মতো আছে, বা 2400। ওইখানে আছে ছোটো বাচ্চাগুলো 3 দিনের যেগুলো, আর 250, প্রায় 2800-র মতো এখানে আছে আমার। দেখছেন, বাচ্চাগুলা খুবই সুন্দর। দেখেন আপনারা, আপনারা যদি পুরুষ বাচ্চাগুলো নিতে চান, আমি স্ক্রিনের মধ্যে দেখেন, ভিডিওটা দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে পুরুষ বাচ্চা। আপনারা যদি পুরুষ বাচ্চা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আপনারা যারা মাংস উৎপাদন করবেন তাদের জন্য আর কি। যাদের মানে স্ক্রিনের মধ্যে যে ভিডিওটা দেখতে পারতেছেন, এই মুরগিগুলা যদি আপনার এলাকায় ভালো চলে, আপনি অবশ্যই আমাদের থেকে পুরুষ বাচ্চাগুলা নিতে পারতেছেন, নিতে পারবেন। আপনারা অবশ্যই আইসা দেখা বুঝা নিতে পারবেন। আমরা এখান থেকে পুরুষগুলা কিন্তু বাইচা বাইচা দিতে পারবো। কিন্তু আবার যদি বলেন যে 100% মহিলা দিতে পারবো, কিন্তু 100% মহিলা দেওয়া সম্ভব না, বুঝছেন? কিন্তু 100% পুরুষ দেওয়া যাবে। কারণ হচ্ছে আমরা এটার মধ্যে যে মাথা যে জুটিটা আছে না, এগুলা লম্বা লম্বা দেখেই কিন্তু আমরা বুঝি যে এটা পুরুষ। তো 2000 বাচ্চার মধ্যে আমরা সর্বোচ্চ 500 বাচ্চা মানে আলাদা করতে পারি পুরুষগুলা। এগুলোর মধ্যে, এগুলো আপনারা যদি পুরুষগুলো যদি লালন পালন করেন, পার পুরুষে আপনারা যদি বিক্রি করেন 400 টাকা, 200 টাকা খরচ গেলে আপনাদের প্রায় 200 টাকা করে লাভ থাকবে। যদি 1000 মুরগি পালেন, হিসাব করে নিয়েন, 1200 কত টাকা লাভ থাকতে পারে আপনাদের, ঠিক আছে? এ হচ্ছে আপনার লালন পালন পদ্ধতির উপরে, বাজারের উপরে। যদি দামে বিক্রি করতে পারেন বেশি টাকা পাইবেন, আর দামে বিক্রি না করতে পারলে একদম লস খাইবেন। বুঝে শুনে কাজ করবেন। তো আমি এখন আপনাদেরকে আমি আরেকটা শেডে নিয়ে যেতেছি এখন। এখানে 1200, 1200, 2400, আর এখানে ছোটো বাচ্চা দেখাইলাম, দেখাইতেছি এখন। আমি আরেকটা শেডে আপনাদেরকে নিতেছি এখন। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ কিন্তু ভিডিওটি না দেখা যাবেন না। এটা হচ্ছে আমার নতুন শেড, সিলেট হ্যাচারির সবচেয়ে দামি শেড এটা, কারণ এটা বানাইতে অনেক টাকা লাগছে আমার। অনেক মানে বড় শেড এটা, আর খুব ভালো টিন দিয়ে করছে এটা। তো আপনারা দেখতে থাকেন এই শেডের ভিতরে কি আছে, কি বাচ্চাগুলো আছে। তো এটা দেখেন আমার শেড, এটাতে কি আছে দেখেন। এটাতে হচ্ছে আজকে 17 দিনের বাচ্চা, এখানে 3000 আছে। 3000, চারটা বুডার দিয়ে করছি এটা আমি। আর এর মধ্যে ইনফ্রারেড লাইট দিছি, এই যে দেখেন ইনফ্রারেড লাইটগুলো কিন্তু আমি আরও ছয়টা ইনফ্রারেড লাইট দিছি। ইনফ্রারেড লাইটগুলো এখন তুলে ফেলছি, কারণ এটার মধ্যে এখন গরম, দিনের বেলা তো অনেক রোদ আসে, দেখেন রোদ আসে, ব্রুডার প্রয়োজন হয় না, লাইট লাগে না, খরচ বাঁচে আর কি, আমি কারেন্টের খরচগুলো বাঁচে। তো এখানে আজকে বাচ্চাগুলো দেখেন খুবই সুন্দর। আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে 1 মাসের পুরুষ বাচ্চা নিতে পারবেন, 1 মাসের মহিলা বাচ্চা নিতে পারবেন না। আমি মানে 100% চিনা দেওয়া যাবে না। 1.5 মাসের যদি বাচ্চা নেন আপনারা মহিলাগুলা, তাহলে চিনা দেওয়া যাবে, ঠিক আছে, মানে বুঝতে পারবো যে মহিলা। আর 1 মাসের যদি পুরুষ নিতে চান, অবশ্যই আমরা 100% পুরুষ দিতে পারবো, যারা মাংস উৎপাদন করবেন আর কি।
তো দেখেন, খুবই সুন্দর বাচ্চাগুলো, একদম সুস্থ সবল। আর এগুলোর মধ্যে এক সম্পূর্ণ ভ্যাকসিনেশন করা। আর যারা মানে মহিলাগুলো নেবেন ডিম উৎপাদনের জন্য, অবশ্যই আমাদেরকে আগে বুকিং দিয়ে রাখবেন। কিছুটা দিন আগে যদি বুকিং দিয়ে রাখেন, আপনাদের জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে। আর এই মুরগিগুলা কিন্তু ডিমের জন্য মানে খুবই ভালো হইব, ঠিক আছে? এই যে দেখেন, বাচ্চাগুলো খুবই খুবই পারফেক্ট, ডিমের জন্য কিন্তু পারফেক্ট একটা মুরগি এগুলা। আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ডিমগুলা, ডিম পাড়ে, যে ডিম পাড়ার অবস্থাটা। বড় মুরগি বাচ্চা হচ্ছে এগুলা, ছোট মুরগি, ছোট বাচ্চাগুলা। এখন আমি আপনাদেরকে আরেকটা শেডে নিয়ে যাব, আমি কিভাবে করতেছি সেই বিষয়গুলো জানতে পারবেন। আর আমাদের লোকেশনটা বলা হয় না এখনও। আমাদের লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুরে, সিলেটের হবিগঞ্জ জেলায় বাহুবল থানা মিরপুর। মিরপুর হচ্ছে আমার বাজার। মিরপুর থেকে আমার এখানে 5 মিনিট সময় লাগে আসতে মেইন রোড থেকে, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন আপনারা। সিলেট শায়েস্তাগঞ্জ বললেই চলবে, সিলেট শায়েস্তাগঞ্জ মিরপুর নাইমা যাবেন, ঠিক আছে? শায়েস্তাগঞ্জ মিরপুর নাইমা গেলেই কিন্তু আমার এখানে কিন্তু আসতে পারবেন আপনারা যে কোনো জায়গা থেকে। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার খামারে আইসা বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি বলবো না যে আপনাদেরকে পাঠাই দিব, এটা করবো, সেটা করবো। একদিনে বাচ্চা পাঠাইতে পারবো, কিন্তু বড় বাচ্চাগুলো পাঠানো সম্ভব না, কারণ বড় বাচ্চার সাথে একজন মানুষ যেতে হয়, বহু টাকার ব্যাপার স্যাপার এখানে, এই জন্য আমি পাঠাইতে পারি না। পাঠাইলেও আমার একটা অন্যরকম ফিল হয়। আপনারা যদি আইসা নেন, নিজের মালটা নিজে বুঝা, নিজের হাত দিয়ে এখান থেকে আপনারা আইসা দেখা বুঝা নিতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আর সম্পূর্ণ বাচ্চাগুলো ভ্যাকসিনেশন করা। তো ভিডিওর সাথে থাকুন, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি আরেকটা শেডে আপনাদেরকে নিয়ে যেতেছি এখন। আমি এখানে প্রায় 1000 বাচ্চা দেখাবো আপনাদেরকে। এখানে 3000 দেখাইছি, এখানে দেখাইবো 1000, প্রায় 6000-এর উপরে বাচ্চা দেখাইবো আপনাদেরকে আমি এখন। চলুন, আমার এই শেড থেকে অনেকে বাচ্চা নেন, এই শেড থেকে আমার অনেকে, অনেকে, অনেক কাস্টমার আছে আমার বাচ্চা নেন আপনারা, কারণ এখানে বেশি অংশ মুরগি থাকে। এখানে মুরগিগুলাকে মানে ব্রুডিং করা হয়, ঠিক আছে? এই যে দেখেন, এখানে এই বাচ্চাগুলো আজকে 30 দিন বয়সের, 1 মাস, 1 মাস বয়সের বাচ্চাগুলা।
তো আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন হয়, অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইব করলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনারা পাবেন, পরবর্তীতে যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো পাবেন। খামার করুন, জীবনটাকে সুন্দর করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।